স্মৃতি বিজড়িত আমাদের ত্রিশালে যে সাবেক দরিরামপুর হাই স্কুল মাঠ, এই মাঠে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু এই বছর বাইরে মাঠের ওই যে দক্ষিণ প্রান্তে কিন্তু যে আগের পুরনো স্টেজ ছিল, সেই স্টেজে কিন্তু এবার সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হবে। তো গত বছর কিন্তু হয়েছিল অডিটোরিয়ামে। তো আমাদের সর্বসাধারণের ত্রিশালের মানুষের চাওয়া যে নজরুল যে আগে পর মঞ্চ ছিল সেখানেই যেন নজরুল জয়ন্তী হয়। তো ইতিপূর্বে কিন্তু নজরুল মঞ্চের যে আলোকসজ্জা, যে স্টেজ, সেটা কিন্তু তৈরি হচ্ছে। আর আপনার আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মঞ্চে যে মেলা হয়, মেলাতে কিন্তু বাংলাদেশের কারুশিল্প থেকে শুরু করে বইমেলা থেকে শুরু করে এবং সকল ধরনের তৈজসপত্র এবং যে কোনো ধরনের জিনিস কিন্তু এখানে মেলায় ক্রয় বিক্রয় হয়। তো ইজারাদারদের মাধ্যমে কিন্তু বিট যারা এখানে ব্যবসা করবেন তারা কিন্তু নিয়ে নিচ্ছে। অলরেডি কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। তো দেশ বিদেশ থেকে যারা শুনতে পাচ্ছেন SF টিভির মাধ্যমে, SF TV থেকে লাইভ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই। তো আপনারা জানেন যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অন্যতম কিন্তু ত্রিশাল। তো দারোগা রফিজুল্লাহ সাহেব আমাদের এই ত্রিশালে ওনাকে নিয়ে আসছিলেন। তো নিয়ে আসার পর ত্রিশালের মানুষ কিন্তু কবি নজরুলকে অত্যন্ত ভালোবেসেছিলেন, ভালোবেসে তাকে আমাদের এই ত্রিশালে রেখেছিলেন। তো সেটারই আরেকটা অংশ হিসেবে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের ত্রিশালে হয়েছে। তো আপনারা আরও জানেন যে ত্রিশালের মানুষ কবি নজরুলকে ভালোবেসে, তার স্মৃতিকে ভালোবেসে ত্রিশালে অনেক সাংস্কৃতিক সংঘ আছে, তারা কিন্তু নজরুল সঙ্গীত 3 দিনই মঞ্চ পরিবেশন করবেন এবং জাতীয় লেভেলেও যারা শিল্পী রয়েছেন তারাও কিন্তু আমাদের এই যে এই নজরুল মঞ্চে অনুষ্ঠান করবেন। তো আগামী 25, 26, 27 3 দিনই কিন্তু অনুষ্ঠান হবে। তো এই জন্য যারা দেখছেন SF TV live, তাদের সকলকে ধন্যবাদ জানাই এবং নজরুল প্রেমিক যারা রয়েছেন তারা অবশ্যই আসবেন। তো সাম্যের কবি, জয়ের কবি, ভালোবাসার কবি, কবি কাজী নজরুল ইসলামের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। ধন্যবাদ। এই ভুলভাল হয়েছে।